আমাদের সাথে সুফিয়ান ফারাবী আছেন, ওনার সাথে একটু কথা বলি।
সুফিয়ান ভাই আনমিউট করে বলতে পারেন? আনমিউট করতে হবে।
আচ্ছা, আমাকে কি শোনা যাচ্ছে ভালো করে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। ইকো হচ্ছে না, শোনা যাচ্ছে।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ। আহ শুরুতে আমি যুক্ত হতে চেয়েছিলাম, পরে আসিফ ভাই আমাকে যুক্ত করেছিলেন। আহ আনফরচুনেটলি টেকনিক কারণে আমি মানে অনাকাঙ্ক্ষিতভাবে বের হয়ে যাই। আচ্ছা, তো এখন আমি আমার পয়েন্টে আসার আগে আমি এই পূর্বের যে আপু কথাগুলো বলছিলেন তার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে চাই, যদি আপনার অনুমতি দেন।
ভাই, আপনার যেটা প্রশ্ন আছে সেটা তা দ্রুত করে ফেলেন। আপনার আমাদের ব্যাকস্টেজে অনেক জমা, অনেক মানুষ জমে আছে, অনেকে মানুষ কথা বলতে চায়। আপনি যেটা বলতে চাচ্ছেন বা আপনার যে প্রশ্নটা আছে সেটা দ্রুত করে ফেলেন।
আচ্ছা, আহ, সেটা হচ্ছে যে আপু একটা প্রশ্ন রেখেছিলেন এখানে যে আহ সম্পত্তির হিসেবে ভাই এবং বোনকে, আমি আগে বলিনি আমি একজন ধার্মিক এবং ধর্মপ্রাণ মানুষ, এবং এছাড়া আমি দৈনিক যুগান্তরে আমি ধর্মীয় বিষয়ে লেখালেখি করি, আন্তর্জাতিক বিষয়ে লেখালেখি করি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো তো সুতরাং
আপনি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছেন সেটা হচ্ছে মানে আপনার ইসলাম ধর্মে যে একটা ছেলেকে এবং মেয়েকে যে সম্পত্তির অধিকারটা যে দেওয়া হচ্ছে, সেই সম্পত্তির অধিকারের ভিতরে যে একটা পার্থক্য আছে সেটাকে আপনি সঠিক বলে মনে করেন এবং সেটাই আসলে আসল, মানে এইরকমই হওয়া উচিত বলে মনে করেন। এইটা নিয়ে আপনি যুক্তি উপস্থাপন করতে চান, তাই তো?
একদমই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আগে মানে আইনটা, সেই আইনটা কি, সেই যে আইনটা কি আগে একটু আমরা আইনটা একটু দেখে নিই যে সেই আইনটার ভিতরে কি কি আছে। নাকি ভাই আইনটা না যদি দর্শকরা না জানেন,
আইনটা আমার মুখস্থ আছে, আমি কি বলতে পারবো?
আপনার মুখস্থ দরকার নেই, আমরা সেই কোরআনের আয়াতগুলো পরিষ্কারভাবে দেখে তারপর সেগুলো নিয়ে আলোচনা করব। আলোচনা করে তারপরে আপনারা আপনার সাথে কথা বলবো। তো আপনাকে আমি সময় দিচ্ছি, আপনি প্রথমে আপনার বক্তব্যটা উপস্থাপন করেন, আপনি কি বলতে চান বলেন।
আচ্ছা, সেটা হচ্ছে আপু একটা প্রশ্ন রাখলেন যে হচ্ছে ভাই বোনের সম্পর্কের মধ্যে, এই সম্পদের মধ্যে কেন বৈষম্য হবে, যেটা যেটাকে আপনি এবং সবাই বৈষম্য বলছেন এবং অযৌক্তিক বলছেন। আমি এটাকে উত্তরটা খুবই, এই উত্তরটা হয়তো আপনি জেনেও থাকবেন, অনেক ইসলামিক স্কলার দিয়ে থাকেন, সেই উত্তরটাই কপি করছি, তবে আশা করছি এই উত্তরটা শুনে সন্তুষ্ট হতে হবে আপনাদের ইনশাআল্লাহ। সেটা হচ্ছে যে একজন স্বামীর অর্থাৎ একজন পুরুষের তার সম্পত্তি খরচের তিনটা খাত রয়েছে, আর একজন নারীর সম্পত্তি খরচের একটা খাতও নেই, একটা খাতও নেই যে নারী তার সম্পত্তিগুলো খরচ করবে।
ভাই কিন্তু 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 পুরুষের সম্পত্তি খরচের খাত আছে বলছেন আপনি, কিন্তু একটা নারী তো খরচগুলো করতে পারে, তাই না?
এমনকি
যদি চায় তাহলে তো খরচগুলো করতে পারে।
চায় তাহলে করতে পারে, কিন্তু পুরুষের দায়বদ্ধতা যেহেতু বেশি, সেই হিসেবে পুরুষের কি প্রাপ্যতা বেশি হওয়া উচিত না?
কেন পুরুষের দায়বদ্ধতা, এটা তো সমান অধিকার থাকার কথা। যদি একটা ছেলে যদি একটু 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 কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
না, ইসলাম যেহেতু পুরুষের দায়িত্বটা বেশি দিয়েছে সেই হিসেবে
যদি একটা মেয়ে তার পরিবারের পরিবারের দায়িত্ব নিতে চায় তাহলে তো তার সেই স্কোপটা থাকা থাকতে হবে। স্কোপটাই যদি না থাকে, সেই স্কোপটা না থাকলে সে কিভাবে সেই অধিকারটা প্র্যাকটিস করবে? মানে এটা এটা মানে এটা কেমন কথা হলো?
না, সেটা তো অবশ্যই থাকতে পারে।
না না, মনে করেন একজনের যদি স্কোপটাই না থাকে, যদি সে তার পরিবারের দায়িত্ব নিবে, চাকরি করবে, চাকরি করে পরিবারকে খাওয়াবে, সেটার স্কোপটা যদি আপনি তাকে শুরু থেকে না দিয়ে দেন, তাহলে তারপরে যদি বলেন এই কারণে তাকে সম্পত্তিতে অধিকারটাও কম দেওয়া হলো। সে তো এমনও হতে পারে যে একটা মেয়ে পরিবারের দায়িত্ব নিচ্ছে, এমন হতে পারে না
এমন অবশ্যই হতে পারে, কিন্তু ইসলাম যেহেতু এক্ষেত্রে একটা সম্পূর্ণ একটা আপনার আহ একদম যৌক্তিক একটা বিধান রেখেছে।
ভাই? যৌক্তিক বিধান এটা তো এখন আপনি প্রমাণ করেন নাই, প্রমাণ করার পরে এটাকে যৌক্তিক বলবেন।
আমি প্রমাণ করছি, আমাকে আমাকে দুটো মিনিট স্পষ্টভাবে কথা বলতে।
ভাই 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 আপনি যে জিনিসটা এখন পর্যন্ত প্রমাণ করেন নাই সেই জিনিসটা দাবি করবেন না। এটা এখন পর্যন্ত আপনার দাবি যে ইসলাম হচ্ছে যৌক্তিক একটা বিধান দিয়েছে।
আচ্ছা, তাহলে আমি এই দাবিটা প্রমাণ করার জন্য দুই মিনিট সময় পাবো?
কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন, কথাটা শুনে নেন। আপনি এখন পর্যন্ত আপনার দাবি দাওয়া উপস্থাপন করছেন যে ইসলাম সত্য ধর্ম, ইসলাম সঠিক ধর্ম, ইসলাম কোরআন সত্য, এটা সত্য, সেটা সত্য, নবী সত্য, পং পং সত্য, বং বং সত্য, এগুলো যা ইচ্ছা দাবি আপনি করেন না কেন। আচ্ছা, আপনার লাইন আবারও কেটে গেল, কিন্তু আপনার দাবি কখন আর যখন এটাকে আপনি প্রমাণ করবেন তখন আপনি বলতে পারবেন যে এটা যৌক্তিক। আপনি আগেই কেন যৌক্তিক যৌক্তিক বলছেন ভাই? মানে উনি আবার আসবেন বোধহয়, ওনার লাইন আবারও কেটে গেছে। আমরা একটু আহ সুফিয়ান ফারাবী ওনাকে আবার একটু যুক্ত করি। সুফিয়ান ফারাবী, আপনার লাইনটা বারবার কেটে যাচ্ছে, এভাবে কেটে গেলে তো আমরা আলোচনা করতে পারবো না ভাই।
আমি আন্তরিকভাবে দুঃখিত এর জন্য।
আচ্ছা ভাই, কিন্তু লাইনটা মানে আপনার দুঃখটা দুঃখ প্রকাশটা অ্যাকসেপ্ট করলাম আমরা, কিন্তু এইভাবে মানে আপনার ইন্টারনেট লাইনটা একটু ঠিক করে তারপর যদি আপনি যুক্ত হতেন তাহলে আলোচনাটা মানে ভালোভাবে আলোচনাটা করা যেত। কিন্তু এই টেকনিক্যাল সমস্যার কারণে তো আলোচনাটার ফ্লো মানে ফ্লোটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
ধরেন একটা জিনিস নিয়ে কথা হচ্ছিল, আবার কেটে গেল, তারপর আবার শুরু থেকে আবার শুরু করতে হবে।
অবশ্যই
এটা তো একটু আপনাদের জন্য বিরক্তিকর হবে, আমাদের জন্য বিরক্তিকর হবে, তখন আমাদের আলোচনাটা সুর সুর কেটে যাবে, সুর কেটে গেলে আসলে হয় না। যাই হোক, আশা করি এবার আর হবে না, কিন্তু এবার যদি আবার আপনার লাইন কেটে যায় তাহলে আপনি আপনার লাইনটা ঠিক করে তারপর আরেকদিন যুক্ত হন, ঠিক আছে? আজকে এই সময়টুকু আপনি পাবেন, মানে এই দফায় আপনি কথা বলবেন, কিন্তু এরপর এবার যদি কেটে যায় তাহলে আপনি আর যুক্ত হন না, কারণ হচ্ছে তাহলে আলোচনাটা আসলে হবে না এইভাবে এইভাবে সমস্যা করলে।
অবশ্যই।
তাহলে আপনি বলেন, আপনার বক্তব্যটা আপনি আবার একটু বলেন, আমরা দর্শকরা নিশ্চয়ই শুনবে আপনার কথা।
আচ্ছা,
হ্যাঁ বলেন।
আচ্ছা, স্পষ্ট কথা হচ্ছে যে আমি যে পয়েন্টটা বলছিলাম যে আহ নারী এবং পুরুষদেরকে কেন সম্পদের বিষয়ে আপনাদের ভাষায় বৈষম্য করা হয়েছে, এটার স্পষ্ট একটা উত্তর দিয়ে দিচ্ছি যে আপনারা যেটা উত্তর একটু আগেও দিয়েছি যে হচ্ছে তারা তাদের দায়িত্ব বেশি, এই জন্য তাদেরকে বেশি দেওয়া হয়েছে। এমন নয় যে হচ্ছে আহ নারীদের উপর বোঝা চাপিয়ে তাদেরকে আহ অগ্রাধিকার না দিয়ে বরঞ্চ পুরুষদেরকে দেওয়া হয়েছে। এখানে আরেকটা কথা আমি একটু বলে রাখতে চাই আসিফ ভাই, আমাকে একটু সময় দিবেন প্লিজ, একটু সময় দিবেন প্লিজ।
আচ্ছা আচ্ছা, তাহলে না না তাহলে এই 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 বিষয়টা নিয়েই তো একটু কথা আছে, সেই প্রশ্নটা শুনে নেন। যে কথাটা এইমাত্র বললেন আপনি, এটা নিয়েই তো একটা প্রশ্ন আছে যে আপনি বললেন দায়িত্ব যে বেশি, দায়িত্ব যদি কেউ পালন না করে তাহলে তার শাস্তির, পৃথিবীতে তার কি শাস্তির ব্যবস্থা আছে? মনে করেন আপনি একটা ছেলে, আপনি ফ্যামিলির দায়িত্ব নেবেন না, হ্যাঁ বললেন যে আমি ফ্যামিলির কোনো দায়িত্ব নিব না, তাহলে আপনার জন্য পৃথিবীতে শরিয়া আইনে, ইসলামী শাসনে আপনার জন্য কি শাস্তির ব্যবস্থা আছে?
আচ্ছা, এই ক্ষেত্রে কথা হচ্ছে আমাদের কোরআনে স্পষ্ট বলা আছে ওয়ালা তাকুল্লাহুমা উফিম ওয়ালা তানহারহুমা, মা বাবাকে উফ শব্দ করানোর মতো কোন ধরনের মানে আপনার ব্যথা পায়।
ভাই আমি কিন্তু আপনাকে আমি কিন্তু আপনাকে একটা স্পেসিফিক প্রশ্ন করেছি যে পৃথিবীতে শরিয়া আইনে যদি আপনি দায়িত্বটা না নেন তাহলে আপনার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, সেটা আমি জিজ্ঞাসা করেছি। উফ শব্দ বা কুত শব্দ এগুলো এই সম্পর্কে আল্লাহ পাক কি বলেছেন, এটা কিন্তু আমার প্রশ্ন ছিল না ভাই। একটু প্রশ্নটা শুনে সেই প্রশ্নটার উত্তর দেন, আহ এক্সট্রা কথা বললে একটু।
আচ্ছা, আমি যদি ফুল প্রশ্নটার উত্তরটা উত্তরটা যদি দিতে পারি তাহলে আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন।
নষ্ট হয়। না না, আমার আগে এই প্রশ্নের উত্তরটা দেন যে মনে করেন তাদেরকে দশটা বেতের বাড়ি, দশটা বেতের বাড়ি, এইরকম এই স্পেসিফিক উত্তরটা দেন।
জি সেটাই দিচ্ছি, সেটাই দিচ্ছি, জি সেটাই দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা যেরকম আপনি বললেন, আপনি স্পষ্ট বললেন যে হচ্ছে চুরি করলে হাত কাটা, তারপরে হচ্ছে বৈবাহিক অবস্থায় অন্য পরনারীর সাথে জিনা করার মাধ্যমে যে এটার মধ্যে মৃত্যু দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া, এই ধরনের বিধানটা না। বিধানটা হচ্ছে যে এটার উপর গুরুত্ব, আমি এই মুহূর্তে জানি না, এই মুহূর্তে আমি জানি না,
আচ্ছা, এই ধরনের কোনো এই ধরনের কোনো বিধান নাই, মানে কোনো শাস্তির ব্যবস্থা নেই। আচ্ছা, এইটার কোনো শাস্তির ব্যবস্থা নেই। তো আপনি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই মুহূর্তে আপনি জানেন যে এরকম কোনো শাস্তির বিধান আছে, এরকম আপনি জানেন না, তাই তো?
এই মুহূর্তে আমি জানি না, আমি একথা বলি নাই নাই মানে আমি পড়িনি,
আচ্ছা ঠিক আছে, আমিও জানি না যে এরকম কোনো শাস্তির বিধান আসলে নাই। আমি জানি যে এরকম শাস্তির বিধান আসলে কিছু নাই। তো আপনি একটা ছেলে এবং মনে করেন আপনার বড় বোন, সে পড়ালেখা করে আহ যোগ্যতা অর্জন যোগ্যতা অর্জন করলো এবং সে ফ্যামিলির দায়িত্ব নিল। এই ক্ষেত্রে কি ইসলাম কি বলবে যে তাহলে যেহেতু মেয়েটা পরিবারের দায়িত্ব নিচ্ছে তাকে সম্পত্তি বেশি দেওয়া হবে, এবং আপনি মনে করেন আপনি মনে করেন গাঁজা খান বা আপনি মনে করেন হেরোইন খান, আমি আপনাকে বলছি না, মনে উদাহরণ হিসেবে বলছি,
বুঝতে পারছি ভাই, ভাই আমরা ব্রড মাইন্ডেড, এগুলো বলতে পারি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আপনি মদ গাঁজা খান, আপনি পয়রা থাকেন, রাস্তাঘাটে পয়রা থাকেন, আপনি পরিবারের দায়িত্বটা নিচ্ছেন না, এই ক্ষেত্রে কি আপনার বোনকে বেশি সম্পত্তির অধিকার, বেশি সম্পত্তি দেওয়া হবে? আপনার যদি যুক্তিটা এটা হয়ে থাকে যে ছেলেরা বেশি দায়িত্ব নিচ্ছে এই কারণে ছেলের সম্পত্তির ভাগটা বেশি, মেয়েরা কম দায়িত্ব নিচ্ছে এই জন্য মেয়ের মেয়ের সম্পত্তির ভাগটা কম। একটা আইন তখনই একটা ভালো আইন হিসেবে গণ্য হয় যখন স্পেসিফিক ঘটনাগুলোতে কি কি ঘটবে সেই বিষয়গুলা এই আইনটার ভেতরে উল্লেখ থাকে, তাই না? মনে করেন একটা আইন আছে বাংলাদেশে, একটা আইন ছিল চুয়ান্ন ধারা, হ্যাঁ, সেখানে বলা হচ্ছে রাতের বেলা কেউ যদি সন্দেহজনক গতিবিধি দেখা যায় তাহলে পুলিশ তাকে গ্রেফতার করে বিনা জামিনে জেলে জেল হাজতে রাখতে পারে, অনির্দিষ্টকাল পর্যন্ত জেল হাজতে রাখতে পারে।
হ্যাঁ
এখানে স্পেসিফাই করা ছিল না যে সন্দেহজনক গতিবিধি বলতে আসলে কি বোঝাচ্ছে, সেই জিনিসটা কোনো কিছু উল্লেখ করা ছিল না, মানে উদ্ভট একটা আইন এটা। কারণ হচ্ছে এখানে সন্দেহজনক গতিবিধি কাকে বলে? ভাই আমি মনে করেন বিড়ি খাচ্ছি, এটা দেখেও একজন সন্দেহ হতে পারে, কেন বিড়ি খাচ্ছে, একজন পুলিশের সন্দেহ হতেই পারে। এই যে এই যে যেই জিনিসগুলো স্পেসিফাই করা না থাকবে সেই আইনগুলো হচ্ছে বাজে আইন হিসেবে পুরো পৃথিবীতে সেই আইনগুলোকে আমরা বাজে আইন হিসেবে গণ্য করি, যে মানে ডিটেইলসে কোন ক্ষেত্রে কি ঘটবে, এই ক্ষেত্রে কি ঘটবে, সেই ক্ষেত্রে কি ঘটবে, এই জিনিসগুলো যেখানে বলা থাকে না সেই আইনগুলোকে। কোরআনের যে আইনটা, একজন পুরুষের সম্পত্তি হচ্ছে দুইজন নারীর সমান, বা একজন নারীর সম্পত্তি হচ্ছে পুরুষের সম্পত্তির অর্ধেক, একটা ছেলের অর্ধেক পাবে একটা মেয়ে। এখন আপনি যুক্তি দিচ্ছেন, এই যুক্তিটা কিন্তু কোরআন হাদিসে নাই যে ছেলে দায়িত্ব বেশি নিচ্ছে, এই যুক্তিটা হচ্ছে আপনার যুক্তি। আপনি এই জিনিসটাকে কিভাবে বুঝেছেন যে যেহেতু ইসলাম তাদেরকে দায়িত্ব বেশি দিচ্ছে সেহেতু সম্পত্তি বেশি দিচ্ছে, কিন্তু এই জিনিসটা কিন্তু কোরআন হাদিসে আল্লাহ পাক কিন্তু বলে দেয় নাই যে আমি এই কারণে মেয়েদেরকে এটা দিলাম যে যেহেতু ওরা দায়িত্ব নিচ্ছে বেশি। যদি এটা যুক্তি আল্লাহ পাকের যুক্তি হয়ে থাকে তাহলে তো কিছু কিছু ক্ষেত্রে তো মেয়েরা দায়িত্ব নিচ্ছে, মেয়েরা তো পরিবারের দায়িত্ব নিচ্ছে, সেই ক্ষেত্রে কি ইসলামের এই আইনটা পরিবর্তিত হয়ে যাবে তার ক্ষেত্রে?
একদমই না, একদমই না। কারণ হচ্ছে ইসলাম হচ্ছে একটা ধর্ম যেটা বিশ্বাসীদের জন্য। আমি একটু বলি, আসিফ ভাই আমাকে থামাবেন না দয়া করে প্লিজ, আমি একটু বলতে দিবেন আমাকে।
না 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 না, যদি থামানোর প্রয়োজন হয়, যদি থামানোর প্রয়োজন হয় অবশ্যই থামাবো ভাই। মানে এখানে আপনাকে বলার, আপনার আপনার যুক্তিটা উপস্থাপনের সুযোগ দেওয়া হবে, কিন্তু আপনি ভাববেন না যে আপনাকে আমরা থামাবো না। যখন থামানো দরকার তবে অপ্রয়োজনীয় ভাবে থামাবো না, এটা গ্যারান্টি দিতে পারি।
সেটাই বলছি, সেটাই বলছি। তো এখন ইসলাম নারীকে স্পষ্টভাবেই বলছে যে ইসলাম নারীকে একটা ছদ্মাবরণের মধ্যে রেখে তার সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে, ছদ্মাবরণের মধ্যে রেখে। তো সেই জায়গা থেকে নারীকে ইসলাম,
কি কি স্বাধীনতা? না না, এখানে তো আবার আরেকটা প্রসঙ্গ আপনি চলে আসলেন যে নারীকে স্বাধীনতা দেওয়া হয়েছে।
আমি এই প্রশ্ন, আমার এই কথাটা বললে আপনি উত্তরটা পাবেন, এই জন্য এই কথাটা বলছি।
আচ্ছা
তো নারীকে ইসলাম উদ্বুদ্ধ করে নারী হচ্ছে একটা সন্তানকে আদর্শভাবে গড়ে তুলতে, একটা সন্তানকে তার মায়ের যে আদর্শ সেটাকে মানে তার সন্তানের প্রতি দিতে তার মায়ের গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, শেষ করেন।
আপনি চাইলেও ভাই আপনার সন্তানটাকে আদর্শবান মানুষ হিসেবে বানাতে পারবেন না যদি না আপনার স্ত্রীর এখানে অবদান আপনি অস্বীকার করতে পারবেন না। তো সেক্ষেত্রে নারীকে ইসলাম বেশি গুরুত্ব আরোপ করেছে যে সন্তানটাকে আদর্শবান বানাবে, সমাজের জন্য বানাবে, ইসলামের জন্য বানাবে, তাকে আদর্শবান করে তুলবে এবং মানুষের জন্য বানাবে।
মানে মানে আপনি বলতে চাচ্ছেন আপনি বলতে চাচ্ছেন নারীর কাজ হচ্ছে গিয়ে বাচ্চা পয়দা করা এবং বাচ্চা লালন পালন করা, নাকি?
আর আপনি কথাটাকে টোটালি অন্যভাবে নিচ্ছেন। আমি কথাটা বলছি একভাবে, আপনি বলছেন আরেকভাবে। আসিফ মহিউদ্দীন ভাই, আমি আপনার সম্পর্কে যতটুকু জানি আপনি একজন বিচক্ষণ এবং মেধাবী এবং বাংলাদেশ থেকে কট্টর ধর্মান্ধ, আমার কথাটা শেষ করতে প্লিজ শেষ করতে দিবেন, কট্টর ধর্ম ধর্মান্ধদের আহ রোষানলে পড়ে আপনি দেশ থেকে বাধ্য হয়েছেন, এর জন্য আমি ব্যথিত, আমি একজন সাংবাদিক হিসেবে ব্যথিত।
না না না, আমি আপনাকে আচ্ছা আচ্ছা ভাই ভাই ব্যক্তিগত ব্যাপার, আচ্ছা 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 ব্যক্তিগত ব্যাপার বাদ দিয়ে ব্যক্তিগত ব্যাপার বাদ দিয়ে আমরা তাহলে ইসলাম নারীকে কি কি অধিকার দিয়েছে আসলে সেই জিনিসটা একটু প্রথম থেকে আলোচনা করি, ঠিক আছে?
কিন্তু আপনি এই এই কথাটা
শুরু থেকে আলোচনা করি। আপনার তো মূল টপিকটা হচ্ছে যে ইসলাম ইসলাম নারীকে, আপনি বলতে চাচ্ছেন ইসলাম নারীকে আসলে সমান অধিকারই দিয়েছে, কিন্তু সম্পত্তিতে অধিকারটা কম দিয়েছে, বেশি।
আচ্ছা বেশি দিয়েছে, সমান না, আরো বেশি দিয়েছে।
ওয়াও, হ্যাঁ ফ্যান্টাস্টিক। তাহলে তাহলে ফ্যান্টাস্টিক। আমরা তাহলে কোরআন হাদিস থেকে কিছু রেফারেন্স আমরা এখন একটু দেখি যে ইসলাম নারীকে আসলে কি কি সুযোগ সুবিধা দিয়েছে।
এটা আমি আমি বলার পর আপনি দেখান।
না না, আমরা একটু রেফারেন্স কোরআন হাদিস দেখবো এখন। এখন আমরা একটু কোরআন হাদিস analysis করি, ঠিক আছে?
Okay okay okay
অমিত ভাই আপনি কি সাথে আছেন নাকি অমিত ভাই কি চলে গেছেন নাকি?
okay okay thank you.
হ্যাঁ আসিফ ভাই, না না আছি আছি আসিফ ভাই আছি, অবশ্যই আছি।
অমিত ভাই আপনি কি ব্যস্ত? আপনার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না আজকে?
না না আমি আছি আসিফ ভাই, আমি শুনছি। কিন্তু এখানে তো আমি খুব একটা কমেন্ট তো কিছু করার ছিল না আমার, সেই জন্য আহ, একটু রেফারেন্স গুলো দেখে তারপরে করবো।
অমিত ভাই উনি বলতে চাচ্ছেন যে ইসলাম পুরুষকে বেশি দায়িত্ব দিয়েছে, যে পরিবারের দায়িত্ব টায়িত্ব নেওয়া দায়িত্ব দিয়েছে, কিন্তু এটা এটার জন্য আবার কেউ যদি দায়িত্ব না নেয় তাহলে কিন্তু কোনো শাস্তির বিধানও নাই। এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে, একটা মেয়ে পরিবারের দায়িত্ব নিচ্ছে, কিন্তু ছেলেটা হচ্ছে লাফাঙ্গা, ছেলেটা হচ্ছে হেরোইনচি, হেরোইন খায়, সে পরিবারের দায়িত্ব নিচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু ইসলামের বিধান কিন্তু একই থাকবে। ওই হেরোইনচি ছেলে কি সম্পত্তিটা বেশি দিবে, মেয়েটাকে সম্পত্তি দিবে কম। আমার বক্তব্য হচ্ছে অমিত ভাই যে একটা আইনে যদি স্পেসিফাই করা না থাকে এই বিষয়গুলা, এবং যদি ঢালাও ভাবে একটা আইন থাকে, এই আইনটাকে তো আমরা একটা ভালো আইন বলতে পারি না, তাই না অমিত ভাই?
হ্যাঁ, অবশ্যই আসিফ ভাই। ডেফিনিটলি। যদি এখানে এখানে আপনি যে কথাটা বললেন যে আ যদি আ ঠিক আছে আমি মানলাম যে প্রাথমিকভাবে একটা ছেলে হয়তো আ দায়িত্ব নিচ্ছে। কিন্তু এখন তো মেয়েরা তো আস্তে, আস্তে শিক্ষিত হচ্ছে। তারাও তো যথেষ্ট ভালো করে পড়াশোনা করছে। তারা যথেষ্ট ভালো কাজকর্ম করছে। তারাও তো স তারাও তো দায়িত্ব নিচ্ছে। পরিবারের দায়িত্ব তো তারাও নিচ্ছে। এরকম আমি অনেককেই জানি যেখানে আ মা মেয়েরা দায়িত্ব নিচ্ছে এবং তারা পুরো পরিবারকে চালাচ্ছে। ভাইকে পড়াশোনা করাচ্ছে, সবকিছু করাচ্ছে। এইবারে ভাবুন তো যে ভাইয়ের পুরোপুরি পড়াশোনার দায়িত্ব সেই দিদির উপরে। তা আ ভাই যখন পড়াশোনা করে তারপরে যখন বাবা-মা মারা গেলেন, তা যে আ সম্পত্তিটা সেইটা ভাইটা কেন বেশি পাবে? আ দিদি কেন পাবে না? আসিফ ভাই।
অবশ্যই যদি যুক্তিটা এরকম হতো, আল্লাহ পাক এই কারণে এই যুক্তিটা দিয়েছে যে যেহেতু ছেলেটা একটা ছেলে বেশি কাজ করছে, বেশি দায়িত্ব নিচ্ছে, এটা যদি যুক্তি হয়ে থাকে অমিত ভাই, তাহলে তো যেই ক্ষেত্রে মেয়েটা দায়িত্ব নিচ্ছে সেই ক্ষেত্রে তো হওয়ার কথা এরকম যে মেয়েটা বেশি সম্পত্তি মানে পুরোটা সম্পত্তি পাবে আর ছেলেটা পাবে তার অর্ধেক, বা ছেলেটা খুব অল্প।
অবশ্যই।
যদি যুক্তি এটা হয়ে থাকে অমিত ভাই, আমি যদি একটা যুক্তির উপরে ভিত্তি করে একটা আইন করি, তাহলে যদি দেখা যায় কোনো ক্ষেত্রে আমার যুক্তিটাই মানে আইনটার উল্টাটা হয়ে যাচ্ছে, তখন তো আমার যুক্তিটাকে ঠিক রাখতে হলে তো সেই ক্ষেত্রেও আইনটাকে তো চেঞ্জ করতে হবে, তাই না?
অবশ্যই আসিফ ভাই। এবং সেখানে তো আ আইনটা সবসময় আপডেট আপ টু ডেট হতে হবে, আপডেট হতে হবে। স যখনই সোশিও ইকোনমিক কন্ডিশনটা বদলাবে তখন সেটা তো আপ টু ডেট হতে হবে, আপডেট হতে হবে। আসিফ ভাই।
তাহলে অমিত ভাই, এই কোরআনের এই আয়াতটা থেকে আমরা দেখতে পাচ্ছি যে একটা ছেলে শুধুমাত্র একটা পুরুষাঙ্গ আছে, পুরুষাঙ্গের উপর ভিত্তি করে একটা শুধুমাত্র একটা পুরুষাঙ্গ আছে, এখানে কিন্তু যুক্তিটা এখানে খাটছে না কিন্তু।
না না, একদমই না আসিফ ভাই, আপনি একদম ভুল বলছেন ভাই।
সুফিয়ান ভাই, সুফিয়ান সুফিয়ান ফারাবী, সুফিয়ান ফারাবী ভাই, আপনি যে যুক্তিটা দিয়েছেন যে একটা ছেলে যেহেতু বেশি দায়িত্ব নিচ্ছে, এই যুক্তিতে তো একটা মেয়ে যখন বেশি দায়িত্ব নিচ্ছে সেই ক্ষেত্রে তো আইনটা তার ক্ষেত্রে তো অ্যাপ্লাই হচ্ছে না। তাহলে তো আপনার এই যুক্তিটা, এই আইনের ক্ষেত্রে যে যুক্তিটা আপনি দাঁড় করাচ্ছেন, এই যুক্তিটা তো খাটছে না এখানে। যদি আপনার যুক্তিটা এটা হয়, আপনার আপনার আপনি কোনো উত্তর দেন নাই ভাই।
এর উত্তর কিন্তু আমি দিয়েছি একটু আগে, এটা এক- উত্তর আগে দিয়েছি আমি।
আপনার আপনি যে উত্তর দিয়েছেন যে সেটা হচ্ছে ইসলামের বিধান।
আপনি হয়তো ভুলে গেছেন, তাহলে আমি আবারও দিচ্ছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আবার বলেন, আবার বলেন, হ্যাঁ বলেন।
হ্যাঁ, সেটা অমিত ভাই আছেন, আমি আবারও বলছি যে ইসলাম নারীকে উদ্বুদ্ধ করে তার সন্তানকে অধিক আদর্শবান করে গড়ে তোলার লক্ষ্য।
ভাই আমি তো সেগুলা বলি ভাই আমি তো সেগুলা বলি নাই। আমি বলেছি যে আপনার বড় বোন আপনার পরিবারের দায়িত্ব নিয়েছে, পরিবারের সবাইকে পড়াচ্ছে, লেখাপড়া করাচ্ছে, ভালো চাকরি করে সবাইকে লেখাপড়া করাচ্ছে। তার মনে করেন আপনি তার ছোট ভাই, আপনি কোনো কাজ করেন না, আপনি লাফাঙ্গাগিরি করে বেড়ান, ঘুরে ঘুরে ফিরে বেড়ান, জিহাদ করেন, আপনি মনে হয় আফগানিস্তানে যাওয়ার জন্য জিহাদি হচ্ছেন, কোথাও কোনো এক জায়গায় গিয়ে জিহাদি ট্রেনিং নিচ্ছেন, এরকম কিছু হতেই পারে আপনার। এখন এই ক্ষেত্রে, এই স্পেসিফিক ক্ষেত্রে আপনার যুক্তিটা যদি এটা হয়ে থাকে যে যে দায়িত্ব নিবে তাকে সম্পত্তি বেশি দেওয়া হবে, যে দায়িত্ব বেশি নিবে, যে পরিবারের হাল ধরবে তাকে দায়িত্ব বেশি নিতে হবে, তাকে সম্পত্তির অধিকারটা বেশি দিতে হবে, এটা যদি আপনার যুক্তি হয়ে থাকে, এই আইনটা করার পেছনের যুক্তিটা যদি এটা হয়ে থাকে, তাহলে তো এই ক্ষেত্রে আপনার পরিবারের ক্ষেত্রে আপনার বোনটা বেশি দায়িত্ব নিচ্ছে, তাহলে তো আপনার বোনটার সম্পত্তি পাওয়ার কথা বেশি, আপনার সম্পত্তি পাওয়ার কথা কম। কিন্তু ইসলাম তো এটা বলে না, ইসলাম তো ঢালাও ভাবে লিঙ্গের ভিত্তিতে সম্পত্তিটা ভাগ করেছে। সেই সম্পত্তিটা ভাগ করার ফলে দেখা যাচ্ছে যে আপনি যত লাফাঙ্গাই হন না কেন আপনি সম্পত্তি পাচ্ছেন বেশি, আপনার বড় বোন যত দায়িত্বই নেক না কেন সে সম্পত্তি পাচ্ছে কম। তাহলে তো আপনার যুক্তিটা তো এই ক্ষেত্রে খাটছে না।
আমার বোন কিন্তু অন্য জায়গা থেকে পাচ্ছে।
আপনার বোন যেখান থেকেই পাক না কেন, আপনার বাবা মার থেকে কি পাচ্ছে?
শুনুন সু- আ ইয়ে আ ফারাবী ভাই, আপ- শুনুন ফারাবী ভাই, এরকম অনেক ঘটনা ঘটেছে জানেন?
হ্যাঁ,
এরকম অনেক ঘটনা আমি নিজের চোখে দেখেছি যেখানে এই আ শুনুন, শুনুন।
আমি আমি সে সমস্ত নারীদেরকে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করছি।
হ্যাঁ, না সে শ্রদ্ধা তো করছেন, খুবই শ্রদ্ধা করছেন। এরকম অনেক ঘটনা ঘটেছে যে এই নারী এই যে মেয়ে যে মেয়েটার কথা আমরা বলছি, যে ধরনের মেয়েদের কথা বলছি, তার এই কাজ করতে, করতে সংসার চালাতে, চালাতে তার বিয়ের বয়সটাই পেরিয়ে গেছে। ঠিক আছে?
হ্যাঁ, আমি এমন দেখেছি, এমন দেখেছি আমি।
হ্যাঁ, অবশ্যই। এরকম দেখেছেন, তখন কি করবেন?
ভাই আপনার শ্রদ্ধা দিয়ে তো এই মেয়েটা তো কিছু মানে বিক্রি করে খাইতে পারবে না, তাই না?
না,
আপনার শ্রদ্ধা দিয়ে সে কি করবে? তার দরকার হচ্ছে সম্পত্তিতে সমান অধিকার। সে যদি সম্পত্তিতে সমান, ভাই একটু শুনে নেন, একটু শুনে নেন, একটু শুনে নেন, একটু শুনে নেন।
এখন কথা হচ্ছে কি ভাই, অল্প গুটি কয়েক অবশ্যই অবশ্যই,
একটা আইন যখন একটা আইন তখনই ভালো আইন হতে পারে যখন সেটা স্পেসিফিক ক্ষেত্রে, কোন কোন স্পেসিফিক ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে, কি কি অন্য রকমের ব্যাপার হতে পারে, সেই বিষয়ে যখন স্পেসিফাই করে দেয় যে এইরকম হলে এরকম হবে, এরকম না হলে সেরকম হবে। কিন্তু কোরআনে তো পরিষ্কারভাবে বলে দেওয়া আছে এটা যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। এখানে কে দায়িত্ব বেশি নিয়েছে, কে দায়িত্ব কম নিয়েছে তার উপরে ভিত্তি করে সম্পত্তি ভাগ করা হবে না। সম্পত্তিটা ভাগ করা হবে ছেলে কে মেয়ে তার উপরে ভিত্তি করে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এখানে এই কোরআনের এই আয়াতটার ভিতরে কি বলা আছে এরকম যে যে দায়িত্ব বেশি নিবে তাকে সম্পত্তি দাও এতটুকু, আর যে দায়িত্ব কম নিবে তাকে সম্পত্তি দাও কম, এরকম তো কিছু কোরআনের কোনো আয়াতে বলা নেই।
এক্স্যাক্টলি,
কোরআনে বলা আছে লিঙ্গের লিঙ্গের ভিত্তিতে বলা আছে, লিঙ্গের ভিত্তিতে যে ছেলে তাকে বেশি দাও।
একদমই নাই, একদমই নাই। হ্যাঁ
এখন ছেলেটা হতে পারে বদমাইশ, মেয়েটা হতে পারে ভালো, আবার মেয়েটাও হতে পারে বদমাইশ, ছেলেটা হতে পারে ভালো। এক একটা কেসে ঘটনার আইনটার অ্যাপ্লিকেশন এক এক রকম হবে। এইটা এই একটা আইন তখনই ভালো আইন হয় যখন প্রত্যেকটা কেস স্টাডিকে অ্যানালাইসিস করার পরে প্রত্যেকটা কেস স্টাডিতেই যেন এই আইনটা অ্যাপ্লিকেবল হয়, এরকম একটা আইন যখন করা হয় সেই আইনটাকে আমরা একটা ভালো আইন বলি। কিন্তু যখন আইনটা থাকে একটা ঢালাও কথা এবং কিছু কিছু কেস স্টাডিতে পাওয়া যাবে যে এই আইনটা এই এই স্পেসিফিক ঘটনায় এই আইনটা ভুলভাবে কাজ করতেছে, তাহলে তো সেই আইনটাকে তো আমরা কোনো ভালো আইন বলতে পারি না।
হ্যাঁ,
বলতে পারি কি
না, আপনার এই কথাটা আমাদের গণতান্ত্রিক সমাজের জন্য প্রযোজ্য। তবে আমি আপনাকে বলছি আসিফ ভাই, একটু সময় দিবেন প্লিজ। সেটা হচ্ছে যে আমাদের সমাজে, মুসলিম সমাজে অধিকাংশ, অধিকাংশ না, আমি বলবো যে নাইনটি ফাইভ পার্সেন্ট না, নাইনটি এইট পার্সেন্ট পরিবারেই ছেলেরা সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছে, সবকিছু করছে।
ভাই? এটা তো এটা তো এটা তো নাইনটি ভাই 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 নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট ভাই ninety eight eight percent ninety nine percent সেটা তো কোনো কথা না, যেটা যত
এখন এখন টু পার্সেন্টের জন্য, টু পার্সেন্টের জন্য আইনটা পরিবর্তন করে,
সুফিয়ান ভাই
পার্সেন্টই হোক।
এখন টু পার্সেন্ট জন্য, টু পার্সেন্টের জন্য কি আইনটা পরিবর্তন করা হবে?
না, না সুফিয়ান ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড। অবশ্যই, অবশ্যই সুফিয়ান ভাই এইটাই এ এক্সাক্টলি সেই কথাটাই আসিফ ভাই বলছিলেন।
আর তাহলে হ্যাঁ, তাহলে আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে।
দাঁড়ান, দাঁড়ান কথাটা শুনুন, কথাটা শুনুন। দাঁড়ান, দাঁড়ান।
আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি। যদি মনে করেন পুরো পৃথিবীর সাতশো কোটি মানুষের ভিতরে ছয়শো কোটি নিরানব্বই মানে ছয়শো নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন একভাবে চলে, একজন যদি ভিন্নভাবে চলে, একটা আইন ভালো আইন হবে তখনই যখন সেই একজন ব্যক্তিটা যে পুরো পৃথিবীর অপোজিটে আছে সেই ব্যক্তিটার ক্ষেত্রে আইনটা কিভাবে অ্যাপ্লাই হবে সেটাও যখন বলা থাকবে, সেই আইনটা হচ্ছে একটা ভালো আইন বলি সেটাকে আমরা। ঠিক আছে? আমি কিন্তু যদি এমনও হয় যে পুরো পৃথিবী একদিকে আর একজন মানুষ আরেকদিকে, তখনও আইনটা ভালো আইন হতে হলে সেই একজন ব্যক্তির ক্ষেত্রে আইনটা কিভাবে অ্যাপ্লাই হবে, একটা একজন ব্যক্তির ক্ষেত্রে ঘটনাটা একটু অন্যরকম হতে পারে, কেসটা একটু ভিন্ন রকমের হতে পারে। মনে করেন আমরা একটা মনে করেন মনে করেন আমরা একটা আইন করেছি, ধর্ষণ করলে তাকে পনেরো বছর চোদ্দ বছরের শাস্তি দেওয়া হবে, ঠিক আছে?
আমি আপনার সাথে পরিপূর্ণ একমত।
এখন কিন্তু একটা ক্ষেত্রে দেখা গেল না না
আমাদের ডিজিটাল আমাদের ইয়েতে এই যে ডিজিটাল সিকিউরিটি একটাই বলতে পারেন, এটাই একটা উদাহরণ হতে পারে।
হ্যাঁ আচ্ছা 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 এখন ধর্ষণের ক্ষেত্রে, এখন সমস্ত ক্ষেত্রে ধর্ষণের ক্ষেত্রে চোদ্দ বছরের আইন, কিন্তু একটা ক্ষেত্রে দেখা গেল যে এই ধর্ষণটার পেছনে মেয়েটারও কিছু ইয়া আছে, মেয়েটারও কিছু দোষ আছে, হ্যাঁ মেয়েটার বড় ধরনের একটা দোষ আছে। মনে করেন একটা অফিসে একটা মানে বস আছে, একটা মেয়ে একটা বস আছে, সে একটা ছেলেকে, তার অধীনস্থ একটা ছেলেকে বারবার প্রপোজ করতেছে, বারবার তার সাথে সেক্স করার চেষ্টা করতেছে। তখন এই ধরনের ঘটনা ঘটলো, আহ তখন তখন ক্ষেত্রে তখন সেই ক্ষেত্রে কি হবে? এখন ধর্ষণের এই মামলাটার ভিতরে এই জিনিসটা স্পেসিফাই করে দিতে হবে যে এই রকম ঘটনা যদি ঘটে তখন এই আইনটা এইভাবে অ্যাপ্লাই করা হবে। এইভাবে যদি প্রত্যেকটা কেসের সম্পর্কে যদি আইনটাতে বলা থাকে, সেই আইনটাকে আমরা একটা ভালো আইন বলি। কিন্তু একটা আইনে যখন ঢালাও ভাবে বলা হয় সেটাকে তো আমরা ভালো আইন বলতে পারি না। অমিত ভাই, আমি কি পৃথিবীতে আইন তো এইভাবেই চলছে, তাই না অমিত ভাই?
অবশ্যই আসিফ ভাই। আর সেই কথাটাই আমরা বলছি যে য- দেখবেন যে কোনো একটা আহ, যখন একটা আইন প্রণয়ন হয়, সেই আইন পরবর্তীকালে সেটা আপ টু ডেট হয়, আপডেট হয়। সেই কথাটাই আমরা প্রথম থেকে বলে আসছি। যদি সেটা মনে হয় যে অ্যাপ্লিকেবল হচ্ছে না, তখন সেটা আমরা আহ, সবসময় এই জিনিসটা আমরা আপডেট করে করি। যেমন ভারতবর্ষে দু হাজার তেরো সালে একটা ঘটনা ঘটলো, তখন রেপের ডেফিনেশন, তার শাস্তি কি হবে, সমস্ত কিছু আপডেট আপ টু ডেট হয়েছিল। কারণ সেখানে শুধুমাত্র যৌনাঙ্গ আহ, যৌনাঙ্গ ব্যবহার করাটাকেই একসময় রেপ বলে মনে করা হতো, কিন্তু পরবর্তীকালে ইনঅ্যানিমেট অবজেক্ট সেটাকেও সেখানে ইনক্লুড করা হলো। কারণ কারণ দেখা গেল বহু ঘটনা এরকম ঘটে যেখানে এই এইভাবে অনেক সময় রেপ হয়। তো সেই ব্যাপারটাই আসিফ ভাই সবসময় বলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে একজনও যদি তাতে ইনক্লুডেড না হয়, একটা কেসও যদি দেখা যায়, ইভেন এ সিঙ্গেল কেসও যদি এরকম দেখা যায় যে না, সেখানে আইনটা প্রযোজ্য হচ্ছে না, একটা এক্সেপশন হয়ে যাচ্ছে, তখন সেই এক্সেপশনাল কজ কেসটাকেও আয়ত্তা মানে আইনের আওতায় আনার জন্য আইনকে পরিবর্তন করে করতে হতে পারে। কিন্তু দেখুন এইখানে আপনি যে কাজটা করছেন, এই যে অসমতা, এই অসমতাটাকে জাস্টিফাই করার জন্য আপনি বলছেন যে হ্যাঁ ভাই দেখো এর দায়িত্ব বেশি, ওর দায়িত্ব কম। এখন সেই যে ক্লজটা আপনি দিচ্ছেন, সেই যে ক্লজটা দিয়ে আপনি জাস্টিফাই করছেন, সেই ক্লজটা যখন রিভার্স করে যখন আমি আপনাকে জিজ্ঞেস করছি, তখন আপনি বলছেন তো two percent case, two percent case, one percent case, তাতে কি করে হয়, তাতে তো কিছু যায় আসে না। তার মানে দেখুন আপনি যে ক্লজটা নিয়ে আসছেন,
এটা বলি নাই, যায় আসে না এটা বলি নাই অমিত ভাই।
আপনি বলছেন যে তাতে কি কি জন্য কি জন্য ওইটুকু টু পার্সেন্টের জন্য কি আর কেউ ইয়ে পরিবর্তন করে, একটা জেনারেলাইজড একটা করে দিত।
আচ্ছা, আমি তাহলে কি আমার কথাটা একটু বলবো এক মিনিটে?
হ্যাঁ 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 এই দুই পার্সেন্ট একজন মানুষের যদি হয় তাহলেও আইনটাকে পরিবর্তন করতে হবে।
হ্যাঁ,
যদি
আচ্ছা, হ্যাঁ,
এক্স্যাক্টলি আসিফ ভাই।
এরকম ঘটনা ঘটে যে একজনের ক্ষেত্রে এই আইনটা ভুলভাবে অ্যাপ্লাই হচ্ছে, তার ক্ষেত্রে আইনটা পরিবর্তন করে সেই আইনটার ভেতরে এই জিনিসটা ইনক্লুড করতে হবে যে যদি এইরকম ঘটনা ঘটে জেনারেলি আইনটা এরকম, কিন্তু যদি এরকম ঘটনা ঘটে তাহলে এইভাবে আইনটা অ্যাপ্লাই হবে। এটাও সেই আইনের ভিতরে ইনক্লুড করতে হয়। পৃথিবীর প্রত্যেকটা আইন, পৃথিবীর প্রত্যেকটা সভ্য দেশের আইন এইভাবেই কাজ করে।
তার মানে আসিফ ভাই, আমি যদি আপনার কথাটা বুঝে থাকি,
কিন্তু কোরআনে কোনো কিছু আপনি আর অ্যাড করতে পারছেন না, এই আইনটাকে আর আপনি কোনো ধরনের সংস্কার বা পরিমার্জনা করতে পারছেন না। এখন আপনি তখন থেকে বলছেন যে ইসলাম নারীকে অনেক মানে সম্মান দিয়েছে, ইসলাম নারীকে অনেক মর্যাদা দিয়েছে। আমরা তাহলে আমরা কিছু
আমি এই পয়েন্টে আসবো, এই পয়েন্টে আসার আগে এই পয়েন্টটা সংশোধন দিয়ে দিই, আমার উত্তরটা দিয়ে দিই আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সেটা হচ্ছে যে আপনি বললেন যে আপনার শেষ কথাটা আমি স্পষ্টভাবে বুঝতে পেরেছি যে যদি একজনও হয় সারা পৃথিবীতে তাহলেও তার ক্ষেত্রে যেন ভিন্ন আইনটা প্রয়োগ হয়, তাই তো বললেন আপনি?
ভিন্ন আইন না, এই একই আইন প্রয়োগ হবে।
ভিন্ন আইন কথাটা বলেনি। হ্যাঁ, হ্যাঁ, সরি।
একই, হ্যাঁ আচ্ছা অমিত ভাই বলেন আপনি।
না, না, প্লিজ, প্লিজ আসিফ ভাই আপনি বলুন, আপনি বলুন প্লিজ।
মানে ভিন্ন আইন প্রয়োগ হবে না। আপনার যদি যুক্তিটা এটা থাকে যে যে দায়িত্ব বেশি নিবে সে সম্পত্তির অধিকারটা বেশি পাবে, এটা যদি আপনার যুক্তি হয়ে থাকে, এটা এটা যদি আপনার যুক্তি হয়ে থাকে, এই আইনটার পেছনে যুক্তিটা যদি এটা হয়ে থাকে, তাহলে সেই আইনটা এইভাবেই অ্যাপ্লাই করতে হবে।
সেক্ষেত্রে যেন সে বেশি পায়, এটাই তো আপনি বলতে চাচ্ছেন?
যদি দেখা যায় যে একটা মেয়ে দায়িত্ব বেশি নিচ্ছে, তখন মেয়েটাকেই সম্পত্তি বেশি বেশি দিতে হবে।
আচ্ছা
আপনার যুক্তির সাথে কোরআনের, ভাই আপনার যুক্তির সাথে আপনি যে যুক্তিটা দিচ্ছেন সেটার সাথে কোরআনের আয়াতটা মিলছে না।
আচ্ছা, আপনার কথা তো এটাই, তাই তো?
কোরআনের আয়াত বলছে যে যে কোনো অবস্থাতেই পুরুষটাকে সম্পত্তির অধিকার বেশি দিতে হবে, যে কোনো অবস্থাতেই।
আমিও সেটা স্বীকার করছি,
আমি তো সেটাই বলছি ভাই, আপনার আপনার স্বীকার করতে হবে না, কোরআনে এটা বলা আছে, আমি সেটাই বলছি।
আমিও তো হ্যাঁ
কোরআনে এটা বলা আছে যে কোনো অবস্থাতেই ছেলেটাকে বেশি দিতে হবে, যে কোনো অবস্থাতেই মেয়েটাকে কম দিতে হবে। কিন্তু যুক্তি হচ্ছে, আপনি যে যুক্তিটা এটার পেছনে যে যুক্তিটা দিচ্ছেন সেই যুক্তিটা হচ্ছে যেহেতু দায়িত্ব বেশি নেয়, কিন্তু যদি মেয়েটা বেশি দায়িত্ব নেয়, এই যুক্তিতে আপনার যুক্তি অনুসারে যদি মেয়েটা দায়িত্ব বেশি নেয় তাহলে তো সে কোরআনের আয়াত অনুসারে সে তো সে সম্পত্তির বেশি অধিকার পাচ্ছে না। তাহলে আপনার যুক্তিটাই তো কোরআনের এই আয়াতটার বিরুদ্ধে চলে যাচ্ছে ভাই।
আচ্ছা, এই আপনার যে সর্বশেষ কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে আসিফ মহিউদ্দীন ভাই, আপনি নাস্তিক কিন্তু আমি আস্তিক, এবং আমি কঠোর ধর্মপ্রাণ মুসলমান, এবং আপনি বলতে পারেন ধর্ম আমাকে যা বলেছে আমি তাই মানি। তো সেই হিসেবে আপনার এই কথাটা তবু আমার কাছে ভালো লেগেছে। আমি এই প্রশ্নটার উত্তরটা আমি আমি মূর্খতা করবো না, আমি উত্তরটা আমি আগামী লাইভে এসে আমি দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, এর আমি আপনার কাছে একটা দৃষ্টান্ত চাই সারা পৃথিবীর মধ্যে যে এমন কোথায় এই ধরনের আইন হয়েছে যে যদি এরকম কিছু হয় তাহলে আইনটা একটু পাল্টাবে বা তার দিকে বেশি আহ ইয়ে করা হবে, তাকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, এরকম আইন কোন ধর্মে অথবা কোন দেশের গণতান্ত্রিক দেশের এই সংবিধানে এটা আছে? প্লিজ একটু বলবেন।
যুক্তিটা আপনি যুক্তিটা আপনি এনেছেন। যুক্তিটাকে যে যেখানে জাস্টিফাই করার জন্য ছেলেরা মেয়েকে মেয়েদের থেকে বেশি পায় কেন সেটা জাস্টিফাই করার জন্য যুক্তিটা আপনি এনেছেন।
আচ্ছা
যুক্তিটা আমি আনিনি কিন্তু বা আসিফ ভাই কিন্তু আনেনি ব্যাপারটা। আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ,
আসিফ ভাই বলছেন, আসিফ ভাই কি বলছেন? আসিফ ভাইয়ের বক্তব্যটা বোঝার চেষ্টা করুন। আসিফ ভাই বলছেন কোরআনে একটা আইন আছে। সেই আইনে আইন অনুযায়ী ছেলেরা মেয়েদের থেকে বেশি সম্পত্তি পায়। আসিফ ভাই বলছেন এটা অসম বন্টন, এটা হওয়া উচিত নয়। ঠিক আছে? আপনাকে বলছেন আপনি এই এই এটাকে জাস্টিফাই করার জন্য, এই আইনটাকে জাস্টিফাই করার জন্য আপনি বললেন যে না, ছেলেরা যেহেতু বেশি দায়িত্ব পালন করে তাই জন্য ছেলেরা বেশি পায়, মেয়েরা যেহেতু কম দায়িত্ব পালন করে মেয়েরা কম পায়। আসিফ ভাই বললেন সেটা তো নয়, তার কারণ মেয়েরা যদি বেশি দায়িত্ব পালন করে তখন তো মেয়েরা বেশি পাচ্ছে, এরকম তো হচ্ছে না। তার মানে ওই লজিকের জন্য এই যে অসম বন্টন সেটা হচ্ছে না। আসিফ ভাইয়ের কথা কিন্তু এইটুকুই, এর বেশি কিছু নয়। আসিফ ভাই প্লিজ।
আমার বক্তব্য হচ্ছে আপনি যে যুক্তিটা দিয়ে এই কোরআনের এই আয়াতটাকে সঠিক বলে দাবি করছেন, আপনার যুক্তির সাথে কোরআনের এই আয়াতটা মিলছে না। কারণ যুক্তিটা যদি ঠিক রাখি আমরা, যার দায়িত্ব বেশি তার সম্পত্তি বেশি, তাহলে এরকম একটা ইনসিডেন্ট যদি ঘটে যে একটা মেয়ে দায়িত্ব বেশি নিচ্ছে, সেক্ষেত্রে কি কোরআনের এই আইনটা মেয়েটাকে বেশি সম্পত্তি দিচ্ছে? তা তো দিচ্ছে না, ছেলেটাকেই দিচ্ছে আলটিমেটলি।
না দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
তাহলে তো তাহলে তো আপনার এই যুক্তিটা, এই আইনটার পেছনে আপনি যে যুক্তিটা দাঁড় করাচ্ছেন, সেই যুক্তিটা আবার এই আপনার আইনটা কি ভায়োলেট করে ফেলতেছে, আপনার কোরআনের আইনটা কি ভায়োলেট করতেছে। ভাই আপনি কি আমাদের মানে স্ট্যান্ডটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সত্য, সত্য, বুঝতে পেরেছি।
স্ট্যান্ডটা বুঝতে পেরেছেন? আমাদের আমাদের যুক্তির সমস্যা, আপনার যুক্তির সমস্যাটা কোথায় সেটা আমরা পয়েন্ট আউট করেছি।
হ্যাঁ,
এখন আপনি যদি আমাকে বলেন যে পৃথিবীতে তাহলে কি সিস্টেম, কি সিস্টেম আমরা করব, কি সিস্টেমে আমরা যাব, তাহলে পৃথিবীতে মানে সভ্য দেশগুলাতে যে আইনগুলো আছে লিঙ্গের ভিত্তিতে কারোর কোনো, সভ্য দেশ মানে হচ্ছে মনে করেন যে পশ্চিম ইউরোপের যে দেশগুলা, স্ক্যান্ডিনেভিয়ান যে দেশগুলা, যেমন ধরেন এই যে মনে করেন নেদারল্যান্ডস, তারপরে সুইডেন, জার্মানি, এই সমস্ত যে সভ্য দেশগুলো আছে, সেই সব এই সভ্য দেশগুলো বলছি হচ্ছে এই সভ্য দেশগুলোতে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে, ক্রাইম রেট সবচেয়ে কম, মানুষ সবচেয়ে সুখী এই সমস্ত দেশগুলোতে।
সভ্যদেশ মানে, সভ্যদেশ মানে
সেগুলোর উপর ভিত্তি করে বলছি এই দেশগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে সভ্য দেশ।
ক্রাইম কখন, ক্রাইম কখন কমে সেটা কি আপনি জানেন?
ভাই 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 এখন আলোচনাটা অন্যদিকে নিয়েন না। হ্যাঁ, আপনি এখন বুঝতে পারছি যে আপনি এখন প্রসঙ্গটা অন্যদিকে নেওয়ার চেষ্টা করছেন, সেটা করেন না, আমাদের আলোচনার ইসের ভিতরে থাকি।
আচ্ছা, ওকে, ওকে। না আসিফ ভাই, আমি, আমি না পারলে আমি বলবো যে আমি আগামীতে আমি বলবো, কিন্তু আমি, আমি পিছুটান দিব না, এই, এই, এই এটা না।
সভ্য দেশগুলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
সাংবাদিকতা করি তো ভাই, এই, এই ধরনের মানসিকতা রাখি না।
আচ্ছা ঠিক আছে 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 ঠিক আছে। তো আপনি আমরা পৃথিবীর সভ্য দেশগুলোতে দেখি যে আইন আইনগতভাবে একটা একটা রাষ্ট্র যখন আইনগুলো প্রণয়ন করে তখন কারো কোনো লিঙ্গের ভিত্তিতে কারোর সাথে কোনো বৈষম্য করে না, কারোর ধর্মের ভিত্তিতে কারোর সাথে কোনো বৈষম্য করে না। কারো যদি কারো যদি ইয়া থাকে, মনে করেন মনে করেন কেউ একজন আপনার আপনারা যেটা যাকে তথাকথিত হিজড়া বলেন, যারা হচ্ছে গিয়ে মানে অন্য অন্যরকম, হ্যাঁ অন্যরকম মানুষ, মানে ইয়া মানুষদের মধ্যে না, বাইনারি ইসের ভিতরে পড়ে না, তারা একটু অন্যরকম, তাদের ক্ষেত্রে কোনো বৈষম্য করা হবে না।
তৃতীয় লিঙ্গের।
একটা সভ্য দেশের আইন হতে হবে এরকম যে কারো প্রতি কোনো ধরনের বৈষম্য কোনো একটা লিঙ্গের ভিত্তিতে, বা ধরেন গায়ের চামড়া কালো এই জন্য তার অধিকারটা কম, সে সম্পত্তিতে কম অধিকার পাবে, এইরকম কোনো কিছু থাকতে পারবে না একটা সভ্য দেশে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের সমান মর্যাদা থাকবে, প্রত্যেকটা মানুষের সমান সম্মান থাকবে, প্রত্যেকটা মানুষের সমান সুযোগ থাকবে। সে তার মেধা যোগ্যতা অনুসারে সেই সুযোগটাকে ব্যবহার করে কতটুকু কি করতে পারবে সেটা তার উপরে, কিন্তু সুযোগটা তার সুযোগটা সমান থাকতে হবে। লিঙ্গের ভিত্তিতে কারোর সাথে কাউকে একটু বেশি কাউকে কম দেওয়া যাবে না। এটা সভ্য সমাজের একটা মানে মূল মন্ত্র যে কারোর সাথে কোনো বৈষম্য করা যাবে না, ঠিক আছে?